ম্যাডাম আপনার স্বামী হিজড়া? সামনেই না আমার ফ্রেন্ডের বাসা, আমি একটু সাথে দেখা করে আসি, বেশি সময় লাগবে না, পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা যাও, জলদি এসো কেমন?
আচ্ছা ঠিক আছে। আয় দাঁড়ান, এই আপনার এত বড় সাহস কি করে হলো যে আমার হাজবেন্ডকে হিজড়া বলেন? হ্যাঁ, আমার এতদিন ধরে বিয়ে হয়েছে, আমি জানতে পারলাম না আমার হাজবেন্ড হিজড়া, আর আপনি রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলছেন আমার হাজবেন্ড হিজড়া। আপনাকে কে বলেছে আমার হাজবেন্ড হিজড়া? হ্যাঁ,
দেখেন, আমি ভালো করেই জানি আপনার হাজবেন্ড হিজড়া, আর আমি জানি বলে আপনাকে এখানে এসেছি বলতে।
আশ্চর্য, আপনার তো সাহস কম না, আপনি যা নয় তাই বলছেন রাস্তার মধ্যে। এই আপনি কি আমার হাজবেন্ডকে চেনেন যে ওনার সম্পর্কে এসব কথা বলছেন?
দেখেন, এখানে আমার সাথে চিল্লাচিল্লি করে কোনো লাভ নেই, আপনি যাই নিজেই চেক করে দেখেন যে আপনার হাজবেন্ড কাজে লাগে না, হিজড়া।
আচ্ছা আমি আপনার কথা কিভাবে বিশ্বাস করব? আপনি তো মিথ্যা কথা বলতে পারেন আমার হাজবেন্ড সম্পর্কে, তাই না? আর আপনি যদি মিথ্যা কথা বলেন না তাহলে কিন্তু আপনার খবর আছে, বলে দিলাম।
ঠিক আছে, আপনি ছাড়েন না ধরে রাখেন, সেটা আমি পরে বুঝবো। আগে যা নিজের ঘর সামলান, আমি এখানে আছি, এখান থেকে কোথাও যাবো না, যান।
হ্যাঁ আমি তো চেক করবোই, আর আমি চেক করে যদি জানতে পারি যে আপনি মিথ্যা কথা বলেছেন তাহলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না, মনে থাকে যেন। তোমার সাথে আমার কিছু কথা আছে। আমাদের বিয়ে হয়ে গেছে ছয় মাস হলো, কিন্তু এখন পর্যন্ত তুমি আমাকে স্ত্রীর অধিকার দাওনি। তুমি কি এখন পর্যন্ত তোমার এক্স গার্লফ্রেন্ডকে ভালোবাসো?
হঠাৎ এই প্রশ্ন?
আমি কি প্রশ্ন করছি সেটার অ্যান্সার আগে দাও।
হ্যাঁ ভালোবাসি, কারণ ও ছিল আমার ফার্স্ট লাভ, আর মানুষ তার লাইফের ফার্স্ট লাভকে কখনো ভুলতে পারে না, আমিও পারবো না।
একদম মিথ্যা কথা বলবে না, তোমার সবকিছু মিথ্যা। তুমি কি ভেবেছো তোমার গোপন রহস্য আমি কোনোদিন জানতে পারবো না? আমি আজকে সবকিছু জেনে গেছি।
গোপন রহস্য মানে কি জানতে পেরেছো তুমি?
এটাই যে তুমি একটা হিজড়া।
হোয়াট? এই কি সব উল্টাপাল্টা কথা বলছো তুমি? আমি কেন হিজড়া হবো? হ্যাঁ, কি শুরু করেছো তুমি এসব?
উল্টাপাল্টা কথা? আমি উল্টাপাল্টা কথা বলছি? ঠিক আছে, আমার কথা তাহলে তুমি মিথ্যা প্রমাণ করে দাও। তুমি আজকে আমাকে তোমার স্ত্রীর অধিকার দিবে, আজকেই তুমি এটা শেষ করবে।
না না, আমি পারবো না।
কিভাবে সম্ভব হবে? তুমি তো আসলে একটা হিজড়া, এটা তুমি স্বীকার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফিজিক্যাল প্রবলেম আছে, আমার ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম আছে। একটা মানে ফিজিক্যাল ডিমান্ড ফুলফিল করার জন্য যে পরিমাণ এনার্জি দরকার হয় না, সেটা আমার নেই।
কি তোমার শারীরিক সমস্যা? তোমার যখন শারীরিক সমস্যা তাহলে তুমি আমাকে বিয়ে করেছো কেন?
কি করবো বলো তো, আমি তো নিজ থেকে বিয়েটা করতে চাইনি, তাই না? আব্বা আম্মার জন্য বাধ্য হয়ে আমাকে বিয়েটা করতে হয়েছিল। আমি তাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম যে আমার ফিজিক্যাল প্রবলেম আছে, আমি এখন বিয়ে করতে চাই না, কিন্তু তারা তো আমার আব্বা আম্মা, তাই না? তাদের কাছে আমি এই ধরনের সমস্যার কথা কি করে খুলে বলতাম বলো তো? আর এটা এমন একটা পার্সোনাল প্রবলেম যেটা সবার সঙ্গে শেয়ার করাও যায় না। এই কারণে আসলে অনেকটা ইচ্ছা না থাকার পর আমাকে বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে।
আচ্ছা আমি বুঝলাম এটা তুমি তোমার পরিবারকে জানাতে পারোনি, কিন্তু আমাদের ছয় মাস হলো বিয়ে হয়েছে, তুমি কি এতদিন এই কথাটা আমাকে জানাতে পারোনি? এতদিন জানালে হয়তো বা আমি কোনো একটা সিদ্ধান্ত নিতে পারতাম, কিন্তু এই মুহূর্তে এখন আমি কি করব?
না আসলে আমি অনেকবার চেষ্টা করেছিলাম তোমাকে কথাগুলো বলার, কিন্তু সাহসে কুলে উঠতে পারিনি। তুমি আমাকে নিয়ে কি ভাবতে, আর তুমি হয়তো ভাবতে আমি তোমাকে ঠকাচ্ছি। আসলে সবকিছু মিলিয়ে আমি তোমাকে কষ্ট দিতে চাই নাই। সত্যি বলতে এই প্রবলেমের কথা আমি তোমাকে বলার পরে তুমি যদি কষ্ট পাও আর আমাকে ছেড়ে চলে যাও, এই মনে করে আমি তোমাকে কথাগুলো বলি নাই। আর এটা এমন একটা প্রবলেম, এই প্রবলেমের ব্যাপারে সমাজের পাঁচ দশজন মানুষ যদি জেনে যায় তাহলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, আমার ফ্যামিলির মান সম্মান নষ্ট হয়ে যাবে। সবকিছু ভেবে আমি আসলে তোমাকে কথাগুলো বলি নাই।
এখন আমার কি ইচ্ছে করছে জানো? এখন আমার ইচ্ছা করছে এই মুহূর্তে তোমাকে ছেড়ে চলে যাই, কিন্তু সেটা তো আমি করতে পারবো না। কারণ আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই, সমাজের লোকজন আমাকে, আমার বাবাকে নানান কথাবার্তা বলবে, নানান অপবাদ দিবে। আমি চাই না আমার কারণে আমার বাবা সমাজের লোকের কাছ থেকে কথা শুনুক। এই জন্য না চাইতেও আমার তোমার সাথে সংসার করতে হবে।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি। আর তুমি যদি এই বিষয়ে আমাকে আগেই বলতে তাহলে আমি এটা নিয়ে কিছুটা করতে পারতাম। আরে পাগল, এখন তো ডক্টর আছে, এখন তো বিজ্ঞান কত দূর পৌঁছে গেছে। এই সামান্য বিষয় নিয়ে তুমি এখনো ঘরে বসে আছো। এই বিষয়টা যদি তোমার পরিবারের সাথে তুমি আলোচনা করতে তাহলে এই সমস্যাটা এতদিনের সমাধান হয়ে যেত। শোনো, এখন আর এই বিষয় নিয়ে কথা বলে লাভ নেই। তুমি ডক্টর দেখাবে, ডক্টর দেখিয়ে এই সমস্যার সমাধান করবে, ঠিক আছে?
আসলে সত্যি বলতে আমি কখনো ভাবিনি জানো তো যে তুমি আমাকে এতটা আপন মনে করো, আমার সব সমস্যাকে তুমি নিজের সমস্যা মনে করো। আমি আসলে এই জিনিসটা কখনো ভাবতে পারিনি।